কেন আমি কি কেন আমি কি করেছি মাপে মাপে ওরে বা ওরে বা ওরে বা ওরে বা ওরে সোজা বন্ধু সোজা বন্ধু চুপ Hello baby, hello baby, মারলি আই চুপ মারলি হ্যালো

बोका वका बोका वका जाना ओरी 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 नाच ना नाच आय

খামি চুপ চুপ দেখা এটা কি

প্যান্ট না লেজে আটকে যাবে হ্যাঁ যে আটকে যাবে না লেজের পিসে থেকে বের করা যাবে না পাক থেকে বের করা যাবে প্যান্টের পাক থেকে